আমার বাবা নেই। আমার ফ্যামিলিতে শুধু আমার মা আর আমার ছোট ভাই আর আমি আছি। আর আমার বয়স ২০ বছর হয়ে গেছে। এখন আমি যৌতুকের কারণে আমার বিয়ে হচ্ছে না। এমনকি কেউ নেই যে আমাকে যৌতুক ছাড়া বিয়ে করবে।
আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু, কেমন আছেন?
জি, ভালো আছি ভাইয়া।
ভালো আছেন? আপু, আপনার নাম কি?
ভাইয়া, আমার নাম হচ্ছে ময়না।
ময়না, মাশাআল্লাহ, অনেক সুন্দর নাম। চেহারাও তো ওরকম ময়না ময়না ভাব। আচ্ছা, যাই হোক আপু, আপনার দেশের বাড়ি কোথায়?
ভাইয়া, আমার দেশের বাড়ি রাজশাহী।
রাজশাহী। আপনার বয়স কত?
বয়স হচ্ছে ২০ বছর।
20 বছর বয়স। তো আসলে আমাদের এই ক্যামেরার সামনে কেন এসেছেন? মানে কোনো হেল্পের জন্য নাকি বিয়ে বসার জন্য?
ভাইয়া, বিয়ের জন্য এসেছি।
বিয়ের জন্য আসছেন। তো আপনার বয়স কেন, আপনার এলাকায় কি বিয়ে শাদী হয় না, ছেলেপেলে আসে না, বিয়ের ঘর আসে না?
আমাদের এলাকায় যৌতুক ছাড়া বিয়ে হয় না। আর আমরা তো গরিব মানুষ, টাকার জন্য বিয়ে হচ্ছে না।
টাকার জন্য বিয়ে হচ্ছে না। আপনি বলছেন আপনার বাবা নেই, তাই না? তো মূলত আপনার এই সংসারটা কিভাবে চলতেছে? আপনার মা কি করে বা আপনি কি করেন বা আপনার ভাই কি করে?
ভাইয়া, আমার ভাই তো ছোট, আর আমার আম্মু মানুষের বাসায় কাজ করে, আর আমি টেলার্সে কাজ শিখতেছি।
টেলার্সে কাজ শিখতেছেন, তাই না? এইভাবে টুকটাক করে আপনার সংসারটা চলতেছে। যাই হোক, তো আপনার বয়স 20 বছর, যাকে আপনি লাইফ পার্টনার করবেন বা আপনাকে যে বিয়ে করবে, সে মানুষটা দেখতে কেমন হবে বা তার চেহারা কেমন হবে, টাকা পয়সা কিরকম থাকতে হবে?
ভাইয়া, আমার স্বামী যেমনই হোক না কেন, আমাকে মানে মেনে যাতে নেয় আর আমার মানে সবকিছুতে ভালোভাবে যাতে চালায় সেরকম হলেও চলবে। আর একটু বয়স হলেও সমস্যা নেই।
বয়স হলে সমস্যা নেই?
না।
আচ্ছা, বিয়ে করার পর কি আপনার দায়িত্ব নিলে হবে নাকি আপনার ফ্যামিলির দায়িত্ব নিলে হবে?
ভাইয়া, বিয়ের পর আমার দায়িত্ব ভালোভাবে নিলে হবে আমার।
আপনার দায়িত্ব নিলেই হবে, তাই না? আপনার ফ্যামিলির দায়িত্ব নেওয়া লাগবে না। সে যদি মনে চায় নিলেও, না দিলেও আপত্তি নেই।
না।
আচ্ছা, বুঝতে পারছি। তো যাই হোক ময়না আপু, যদি কোনো ভাই, আমরা তো এই ভিডিও পাবলিক করব, কোনো ভাই যদি আপনাকে সঙ্গে যোগাযোগ করতে চায়, কিভাবে যোগাযোগ করবে?
ভাই, আমার তো ফোন নেই, যদি যোগাযোগ করতে চায় তাহলে আপনাদের ফোনে
যোগাযোগ করতে না। সুপ্রিয় দর্শক, ময়না আপু সুন্দর একটা কথা বলছে, কারণ উনি অনেক গরিব অসহায় একটি মেয়ে, ফ্যামিলিতে বাবা নেই। তো যাই হোক, ওনার সঙ্গে কেউ যদি কথা বলতে চান বা যোগাযোগ করতে চান, তাহলে এই মুহূর্তে ডিসপ্লেতে একটি নাম্বার দেখা যাচ্ছে, এই নাম্বারটা ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের। এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনারা অবশ্যই ময়না আপুর একটা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দেবেন, আমরা যোগাযোগ করাই দেওয়ার জন্য চেষ্টা করব। অযথা কোনো ভাই ভিডিও ফোন, অডিও ফোন করবেন না। আপু, আপনি তো মুসলিম, তাই না আপু?
জি ভাইয়া।
নামাজ কালাম পড়া হয়?
জি, নামাজ।
হ্যাঁ?
জি।
আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে আপু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা দোয়া করি আপনি যেন একটা মনের মানুষ খুঁজে পান। আসসালামু আলাইকুম।